যশোরে সন্তানের গায়ের রং ভিন্ন হওয়ায় স্বামী তালাক দেওয়ার পর মাতৃসেবা হাসপাতাল সহায়তার হাত বাড়িয়েছে। যশোর সদর উপজেলার বাজুয়াডাঙ্গা পশ্চিম পাড়ায় মনিরা খাতুন ও তার শিশু কন্যা আফিয়ার পাশে দাঁড়িয়েছে মাতৃসেবা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। যশোর সদর উপজেলার বাজুয়াডাঙ্গা পশ্চিম পাড়ার মনিরা খাতুন ও তার শিশুকন্যা আফিয়ার পাশে দাঁড়িয়েছে মাতৃসেবা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। মঙ্গলবার হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক নগদ অর্থ সহায়তা প্রদান করেন। দেশের বিভিন্ন গণমাধ্যমে ঘটনার খবর প্রকাশের পরই সমাজের বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান তাদের প্রতি সহায়তার হাত বাড়িয়েছে। গত বছর মনিরা খাতুন কন্যা সন্তান জন্ম দেয়, যার গায়ের রং স্বাভাবিকের থেকে ভিন্ন হওয়ায় স্বামী তালাক দিয়ে প্রবাসে চলে যান। স্থানীয়রা আশা করছেন এই সহায়তা পরিবারটিকে নতুন জীবন শুরু করতে সাহায্য করবে।
আমি মিডিয়ার মাধ্যম দিয়ে জানতে পারলাম যে আফিয়া আমার ক্লিনিকে জন্মগ্রহণ করেছিলেন। তাই মানবিক দৃষ্টিকোণ থেকে আমি তার অর্থনৈতিক সহযোগিতার জন্য আসছি। আমার সহযোগিতার জন্য যেন আফিয়া একটু ভালো চলে, এটাই আমার আশা। এবং আমি চিন্তাভাবনা করেছি আফিয়া ভবিষ্যতে আমি এবং আমার প্রতিষ্ঠান ওকে সার্বিক সহযোগিতা করার জন্য পাশে থাকবো।
আমার বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরের থেকে, এই বাচ্চা দেখার পরে আমার স্বামী মোজাফফর ও যশোরে ঘর ভাড়া থাকতো। থাকার পরে আমাকে মামার বাড়ি কয়েক মাস পরে মামার বাড়ি পাঠাই দিয়েছে। মামার বাড়ি পাঠাই দেওয়ার পরে তাই আমাকে তালাক দিয়ে দিয়েছে। এই বাচ্চা সাদা বলে বলতেছে এই বাচ্চা আমার না। আর ইউটিউব ফেসবুকে আমার নামে নানান ধরনের কথা ছড়াচ্ছে, হুমকি ধমকি দিচ্ছে। তাই আমি সঠিক বিচার চাই।